ভূতনি থানার অন্তর্গত কেশবপুর কলোনি থেকে পশ্চিম রতনপুরে যে নতুন বাঁধ নির্মাণ করা হয়েছিল, সেই বাঁধের উপরে কয়েকশো পরিবারের বসবাস। দেখতেই পাচ্ছেন সেই ভিডিও, কিভাবে তারা বসবাস করছে। তিরপাল এবং ছোট করে ছাউনি দিয়ে বাড়ির মতো তৈরি করে এখানে অস্থায়ীভাবে বহুদিন ধরে তারা বসবাস করছে, আর তারই ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে গেছে একদম বাঁধ ছুঁয়ে ছুঁয়ে, আর তার পাশেই কিন্তু পরিবার নিয়ে অসহায় মানুষজন বসবাস করছে। অনেকে নিজের গবাদি পশুও এইভাবেই এত কষ্টের মধ্যে রেখেছে। ভাঙন কবলিত এলাকার মানুষ কতটা কষ্টের মধ্যে রয়েছে, ছোট ছোট শিশুকে নিয়ে এইভাবেই বাঁধের উপরে অল্প জায়গার মধ্যে বসবাস করছে। যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। নেই এখানে কোনো রকম বিদ্যুতের সংযোগ, পানীয় জলেরও অভাব রয়েছে, তার মধ্যেই কিন্তু অসহায় মানুষ বসবাস করছে। তার মধ্যেই চলছে নদী ভাঙন, আর এই ভাঙনে কিন্তু এই নতুন বাঁধের একাংশ ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়ে গেছে।